তো আজকে একদম নিউ একটা গেম নিয়ে চলে আসলাম। ও শিট, এটা তো আমি কন্ট্রোলে করতে পারতেছি না। তো দেখা যাক এটাতে আমি কতটুকু যেতে পারি। এটা একদম রিয়েল মনে হচ্ছে, কিন্তু এটা কন্ট্রোল করতে পারছি না, এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করে বেশি। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব। গাড়িটা চেঞ্জ করে নিলাম, তো দেখা যাক এটা আর একটা গাড়ি, এটা আমি কন্ট্রোলে করতে পারছি না, দেখতে পাচ্ছেন গাড়ি শুধু এই রাস্তার বাইরে চলে যাচ্ছে। দেখা যাক কতটুকু যেতে পারি, শেষ পর্যন্ত যেতে পারি কিনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এখানে আরো একজন আছে, এখানে একটা রেঞ্জ হচ্ছে, আমি ওকে তো পার করতে পারছি না। দেখা যাক, যারা কার রেসিং ভিডিও দেখতে পছন্দ করেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।